আমার ভাইরা, আসুন কিছু বলি যেটাতে আপনার জন্য ব্যাখ্যা রয়েছে, সেটা খুবই সুন্দর। এটা হলো যিশাইয় 56:6 পদ। আর যে বিজাতি সন্তানগণ সদাপ্রভুর পরিচর্যা করিবার জন্য, যারা এখনও পরিবারে হয়নি, সেগুলি তাদের সন্তান, তাহার নামের প্রতি প্রেম দেখাইবার জন্য ও তাহার দাস হইবার জন্য সদাপ্রভুতে আসক্ত হয়। আর এটাই বাস্তবে আমরা হলাম যে তিনি প্রভু আর আমরা তার দাস। অর্থাৎ যে কেউ বিশ্রামবার পালন করে, অপবিত্র করে না, আমার নিয়ম দৃঢ় করিয়া রাখে। তারপর তিনি আরও বলেন, যেটা তাদের সফলতায় নিয়ে যাবে। এ বাক্যে ধ্যান করুন। ডক্টর সোয়ার, আমাকে কি বিশ্রামবার পালন করতে হবে? ইব্রিয়তে শনিবার সাব্বাত, বিশ্রাম দিন। বিশ্রামের একটি দিন রয়েছে। আমরা যারা খ্রিস্টান, আমরা রবিবারকে পালন করি, কারণ এটা ছিল রবিবার যেদিন যিশু পুনরুত্থিত হয়েছিলেন। প্রতি রবিবার তারা ঈশ্বরের প্রশংসা করার জন্য মিলিত হয়। যারা যিশু যেদিন পুনরুত্থিত হয়েছেন সেদিনকে অবজ্ঞা করে, তাদের জীবনে এখনও সম্পূর্ণ আশীর্বাদ নাই, কারণ শনিবার তিনি কবরে ছিলেন। আর এই সাক্ষ্যটি দেখুন, আগে কি এটা করতে পারতেন না? এই লাঠি কি চলার জন্য ব্যবহার করতেন?
হ্যাঁ, 3 বা 4 বছর আগে হবে।
কতদিন এই লাঠি নিয়ে কিভাবে চলতেন আমাদের দেখান।
এইভাবে।
সেটাই এইভাবে। প্রিয় বোন, এই মাঝখানে আসুন, লাঠির উপর ভর না দিয়ে। এখন ওটা নিজের কাঁধে রাখুন, নিজের কাঁধের উপরে, আর নিজের পিঠে সোজা রাখুন। যিশু আসো, আয়নার পিঠকে শক্তি দাও। বন্ধুরা, এটা দেখুন, এটাকে দেখুন, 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 দেখুন। বোন, এখন এখানে ফিরে আসুন, দ্রুত ফিরে আসুন, দ্রুত, দ্রুত ফিরে আসুন, দ্রুত আসুন। এখন প্রার্থনা করতে চাই। ঈশ্বর, ও আমার ঈশ্বর, এই ব্যক্তির জন্য প্রার্থনা করি। আমি নিশ্চিত করি যে এদের জীবনে থাকা মন্দ ছেড়ে যাবে। সেটা খুব খারাপ রোগও হোক, আমি আজ্ঞা করছি, ছেড়ে যাও যিশুর নামে। আর আপনি বলুন আমেন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।